আল্লাহ, সাতটা ছেলে দিছো তুমি আমারে, কিন্তু সাতটা ছেলে তো কোনো কাজের না। এগুলো লয়ে যে কি বিপদ আছি আল্লাহ তুমি জানো।
হুন ভাই চাইরা আমরা তো সাত ভাই, কিন্তু কর্মই করতারি না, আজকে বাইরে ন যাই। আসসালামু আলাইকুম আব্বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি খবর বাবারা? তোমরা তো মসজিদে আও না, মানে দি মসজিদের সামনে আমার দরজা, কি কোনো সমস্যা টমস্যা?
আব্বা এবারে কুদ্দুসের হুতাই আমার একটু আগে মারছে।
ও তোমার মারছে? আচ্ছা, আর কার কি অভিযোগ?
তো আমার কাছে মজা খাইতাম, মজা দিছে না।
আর কার কিসে? তোমার কিসে?
বন্ধুরা, আমি গেছিলাম পরে আমার মাইরা দিছে।
ও আচ্ছা, তোমার কিসে?
আমি গরু খাবার গেছিলাম, একটা বেড়ায় আমার মায়ের গরু নিছে।
ও আর তোমার কিসে?
আমি গেছিলাম হিয়া না, পরে হ্যাঁ গেছি ধান কাটতেছে, পরে আমি কই আমি একটু ধান টান কাটি, পরে কইতাছে তোরা সাত ভাই কিরকম কাম আছে বেকার ধান কাটবার গেলে পরে তো।
ও আচ্ছা বুঝছি, তাহলে তোমার এই অবস্থা না? আসলে কি বুঝো, কারণ হইলো একটা জিনিস খেয়াল করার দরকার আছে, তোমরা সাত ভাই কিন্তু তোমারে কেউ গুনে না। আর হ্যাঁ মাইরা দে তোমারে, হ্যাঁ মাইরা দে তারে, হ্যাঁ মাইরা দে তারে, কেলিয়া গুনে না। গুনবো, তোমার লগে একটা পরামর্শ আছে, তোমার একটা বুদ্ধি দিতেছি, যদি বুদ্ধি মতো কাম করতারো তাহলে দেখবা যে তোমার ঠিকই মানবো বা তোমরা ঠিকই পারবা, বুঝছো? তাহলে আর সমস্যা হইতো না, কেউ রাতে মার খেয়াল লাগতো না। কারো তোমার বুদ্ধি দিতেছি, চলো অনেক। পোলাফান্ডি আসলে বিরাট সমস্যা আছে, পোলাফান্ডির আমিও সমস্যা আছি। পোলাফান্ডিরে যদি আমি বুদ্ধি না শিয়ে দেয়াত হয়ে যাই তাহলে এরা তো এই সমাজে চললে ফেরা খেতে পারতো না। যাক, আমি মরার পরে তো এরা থাকতেই হইব দুনিয়ার মধ্যে বাচ্চা, একবার বুদ্ধিটা দেয়াত হয়ে যায়। চান মিয়া এদিকে আসো।
আসসালামু আলাইকুম আব্বা।
হ্যাঁ বসো। সূর্য মিয়া এদিকে আসো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম, বসো। লাল মিয়া
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম, বসো। আবুল কাশেম
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম, বসো। সুদন মিয়া
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম, বসো। চান মিয়া
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসো। রবিউল মিয়া
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম, বসো। তোমরা তো খুব বিপদে আছো বুঝতে পারছি, তোমরা সবাই মারে, ঠিক না?
আব্বা। আব্বা।
আব্বা।
যাই হোক, ওখানে তোমারে যেটার লাগে ডাকছি, তোমারে আমি বুদ্ধিটা শিয়াই দেয়া থুয়ে যাই। আমি যদি মরা জায়গা তো তোমার তো খাওয়ার লাগবো, দুনিয়ার মধ্যে বাচ্চা খাওয়ার লাগবো, তোমরা যাতে কেউ মারধর না করতে পারে এই বুদ্ধিটা হিয়া দেয়া থুয়ে যাই। কি বলো তোমরা?
আব্বা।
ঠিক আছে। শোনো সূর্য মিয়া, আসল কথা হলো কি, বুদ্ধি কোনো কিছু না, বুদ্ধি খাটায় চলতে পারলেই বুদ্ধি। বুঝতে পারছো বিষয়টা? এখন তোমারে একটা বুদ্ধির পরীক্ষা দেই, এনতে তোমরা বুঝা পাইবা কেমনে তোমরা একলগে চলবা, বুঝছো? আচ্ছা, এই লাঠিটা ধরো। শোনো সূর্য মিয়া, তোমার হাতে যে লাঠিটা দিছি, এই লাঠিটা তুমি ভাঙ্গো।
আব্বা বাংছি।
ভাঙছো? আচ্ছা ঠিক আছে, ভালো কথা। আচ্ছা আচ্ছা, তুমি বসো। সাগর মিয়া ওঠো তুমি, এই লাঠিটি একসাথে ধরো, তুমি এই লাঠিটি ভাঙ্গো। ভাঙতে পারতেছো না? ভাঙতে পারতেছো না? আচ্ছা দেও, তুমি বসো। আকাশ মিয়া তুমি ভাঙ্গো। ভাঙতে পারতেছো না? সুজন মিয়া তুমি ভাঙ্গো। ভাঙতে পারতেছো না? সুজন রবিউল মিয়া তুমি ভাঙ্গো। হ্যাঁ তুমি ভাঙ্গো। ভাঙতে পারতেছো না? তুমি ভাঙ্গো। ভাঙতে পারতেছো না? বসো। শোনো, তোমারে প্রথম একটা লাঠি দিছি, ভাঙ্গালেছো, ঠিক না? এক লাঠি ধরো ভাঙ্গালছো না, কিন্তু যখন সাতটা লাঠি এক লগে করে দিলাম, তোমরা ভাঙতে পারছো না। পারছো? কেউ পারো নাই, ঠিক আছে না? আচ্ছা, তুমিও পারছো না, কারণ এটা একটা বোঝার দরকার আছে। কারণ একটা লাঠির শক্তি কম, ঠিক আছে না? আর যদি সাতটা লাঠিও, এটা শক্তি বেশি, এটা টেম্পার বেশি। তাহলে একই বিষয়টা তোমরা এটাই বুঝাইতে চাইতেছি যে তোমরা যদি একজনে এক একভাবে এক এক দিকে চলো, তাইলে মনে করো যে তোমারে উমুকে মারবো, হুমুকে মারবো, হুমুকে মারবো, ঠিক আছে? আজকের থেকে তোমরা একটা জিনিস শিখিয়ে দেই, তোমরা সাত ভাই, ঠিক আছে? তোমরা সাত ভাই এক লগে একভাবে একখান চলবা, ঠিক আছে? কেউ যদি তোমারে আঘাত করে, কেউ যদি তোমারে অপমান করে, তাহলে তোমরা সাত ভাই যদি এক লগে লাগো, তাহলে তোমার লগে কে পারবো?
আর যদি হেলা যাও তাহলে তোমার মারবো, ঠিক আছে না? তাহলে আজকের থেকে তোমরা সবাই এক লগে একভাবে এক মনে চলবা। কথা ঠিক আছে? কথা ঠিক আছে? কথা ঠিক আছে? যা ঠিক আছে, তাহলে তোমরা আজকের থেকে এক লগে চলবা, ঠিক আছে? সবাই চলো আমার সাথে।